হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর সকালে আয়মানকে এখানে একটা চকলেট দিয়ে রুটি মাখিয়ে দিচ্ছিলাম। আর অফ ক্যামেরায় হচ্ছে আমাদের নাস্তাটা করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কিছু শুকনো বাজার এনেছিলাম, সেগুলোই একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর সকালের যত কাজকর্ম ছিল, ঘরদোর গোছানো, সব কিছুই কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে যে মুড়িটা এনেছি, এই মুড়িটা কিন্তু লাল মুড়ি। মানে আমি স্বপ্নতে গিয়েছিলাম, তো ওখানে দেখলাম যে এবার লাল কালারের এই মুড়িগুলো, মানে এটা একটু করড়া ভাজা, তো আমার কাছে মনে হলো যে এটা হয়তো খেতে গ্রামের যে হাতে ভাজা মুড়িগুলো সেগুলোর মতো লাগবে, এই জন্যই আর কি মুড়িটা আনা। আর এই ছোট্ট কিউট জারটার ভেতরে আমি কিছুটা চিনি ঢেলে রাখছি, কারণ এত বড় জারটা সবসময় চা বানানোর সময় বের করা আমার কাছে ভালো লাগে না। এই জন্য আর কি এই ছোট্ট জারটার ভেতরে আমি চিনিটা রিফিল করে নিচ্ছি।
আর এখন হচ্ছে সব কিছু জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকগুলো থালা বাসনও ধুয়ে নিয়েছি, এগুলো ধুয়ে আমি এখানে ঝরা দিয়ে রেখেছি। পানিটা শুকিয়ে গেলে তারপর আমি জায়গা মতো সব কিছু রেখে দেব গুছিয়ে। আর আমার kitchen টা কিন্তু আমি লো বাজেটেই সাজানোর চেষ্টা করেছি। এই যে আমার kitchen এর যত জার আছে সব কিছুই কিন্তু আমার একদম এক টাকা খরচ হয়নি। সব কিছুই আমার বাসায় যে বিভিন্ন সময় চকলেটগুলো আনা হয়, জ্যাম, মেয়োনিজ, এগুলোরই জার আর কি। শুধু এই যে আচারের যে জারটা, এই জারটা হচ্ছে আমার বোন আমাকে কিনে দিয়েছিল। ওই পাশে শুধু লবণের জারটাই কেনা, বাকি সবই কিন্তু আমার নিউটেলার জার বা জ্যাম জেলির জার। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর লাগছে। আমার মনে হয় যে টাকা দিয়ে জার কেনার থেকে এগুলো দিয়ে সাজাতেই আমার কাছে বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমার kitchen টাকে আমি একদম লো বাজেটেই সাজানোর চেষ্টা করেছি, মানে বাসায় যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই সাজানোর চেষ্টা করেছি। আর এই যে মরিচের যে লবণদানিটা, এটা কিন্তু আমার অনেক আগের কেনা, তো এটা ডাইনিংয়ের জন্য কেনা হয়েছিল, এখন হচ্ছে kitchen এ রাখা হয়েছে। আর এই পাশেটাও সব কিছুই আর কি আমার ঘরে থাকা যা কিছু ছিল সেগুলো দিয়েই আমি আর কি সাজানোর চেষ্টা করেছি। তো আমার কাছে মোটামুটি সিম্পলের ভেতরে আমার রান্নাঘরটা ভালোই লাগে। ছোট হলেও আমি যতটুকু পেরেছি আর কি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরের প্রতিটা জিনিস একদম ক্লিন রাখার জন্য, যাতে দেখতে সুন্দর লাগে। আর রান্নাঘরটা ক্লিন থাকলে কিন্তু মনটাও অনেক ভালো লাগে। এই তো এটাই হচ্ছে আমার ছোট্ট kitchen. আমি যতটুকু পেরেছি ততটুকু গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর একদম যে উপরের র্যাকটা, উপরে আমার যেগুলো সচরাচর প্রয়োজন হয় না সেগুলোই রেখেছি। আর এখন চলে এসেছি, আমি কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছিলাম, সেগুলোই এখন রোদে দিয়ে দিচ্ছি।
আর আমার কাছে সবথেকে এই কাপড় ধোয়ার কাজটা একটু বেশি কঠিন মনে হয়। তো যাই হোক, তারপরেও ধুতে তো হবেই, কিছু করার নেই। আর এখন হচ্ছে আইমানের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেটাই ওকে দিয়ে দিচ্ছি। আর ও যেহেতু ডিমটা তেমন একটা খেতে চায় না, এর জন্য আমি একটু বিট লবণ উপরে দিয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে এই জন্য। আর আমার ছেলেটা হচ্ছে ভালো কোনো জিনিস খেতে চায় না, যেমন ডিম, এটা তেমন একটা ও সিদ্ধ করে দিলে তেমন একটা খেতে চায় না। এখন হচ্ছে ভিডিওর জন্য ও হাত দিয়ে দেখাচ্ছে যে অনেক মজা হয়েছে। আর আজকে দুপুরে হচ্ছে শর্টকাটে আমি রান্না করে নিয়েছি, মানে টমেটো দিয়ে একটু ঘন করে ডাল রান্না করেছি। আমার যেদিন রান্নায় খুব বেশি অলসতা লাগে সেদিনই আমি এই রান্নাটা করে থাকি, এটা তেমন একটা ঝামেলা হয় না। এই জন্য আমি এই রান্নাটা যখন আমার রান্না করতে একদম মনে চায় না তখন আমি এই রান্নাটা করে নিই। আর আমার বাচ্চারাও যেহেতু পছন্দ করে তো খুব একটা প্রবলেম হয় না। আর এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। তো আজকে সন্ধ্যায় হচ্ছে বাচ্চাদের একটু তেল চিতই pitha বানিয়ে দেব, যেটাকে অনেকেই তেলের pitha বলে থাকে। আর এই পিঠাটা কিন্তু গুড় দিয়ে বানালে ভীষণ মজা হয়। আর আমি যে গুড়টা এনেছি এই গুড়টা হচ্ছে আমার কাছে মনে হয়েছে একদম খাঁটি, কারণ এটার ঘ্রাণটাও অনেক। যখন আমি এই গুড়টা জাল করে নিয়েছি সারাটা ঘর ঘ্রাণে ভরে গিয়েছিল, তো এতটাই সুঘ্রাণ আর কি। এই তো আমি কিন্তু পিঠার ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি, এখন হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। আর আমার কাছে মনে হয়েছে যে এই গুড়টার কারণে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লেগেছে। আমি হচ্ছে গুড়টা আগে একটু পানি দিয়ে জাল করে গলিয়ে নিয়েছিলাম, এতে করে পিঠার সাথে মিক্স করতে খুব সুবিধা হয়েছে।
আর দেখতেই পাচ্ছেন আমার প্রতিটা পিঠাই কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছিল। খেতেও যেমন মজা হয়েছিল, দেখতেও মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছিল। আর পিঠাটা এত পরিমাণ ফুলেছিল যে আমার উল্টাতেই সমস্যা হয়ে যাচ্ছিল। আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল দেখতে, মানে এতটাই সুন্দর হয়েছিল, একদম ফুলকো। এর আগের বার আমি pitha বানিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ এরকম ফুলকো ফুলকোই হয়েছিল। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।